যদি এমন হতো যে পৃথিবীর সবাই দলে দলে হিন্দু ধর্ম গ্রহণ করতেছে, তাহলে বিষয়টা কেমন হতো একটু ভেবে দেখুন তো। সেই অনুযায়ী যোগী রাজ্যে আবারও এক মুসলিম মেয়ে হিন্দু ধর্ম গ্রহণ করল। তার নাম কি ছিল, তার বাড়ি কোথায়, সব কিছুই আমরা আজকে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে আপনি যদি Puja Rani চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনার কাছে একটি রিকোয়েস্ট, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক দিয়ে রাখবেন, একটি সুন্দর একটি কমেন্ট করে যাবেন। ফের মুজাফফরনগরে এক তরুণী হিন্দু ধর্ম গ্রহণ করল, তার নাম হলো আয়েশা। বর্তমানে তার নাম আশা। সে রবিকে অনেক দিন ধরে, প্রায় চার বছর ধরে ভালোবাসত। ভালোবাসার বন্ধনে তারা আবদ্ধ হয়ে সে রবিকে বিবাহ করে ষোলোই জুন। তিনি প্রশাসনকে জানায় তাকে কেউ জোর করে হিন্দু ধর্ম গ্রহণ করাতে বাধ্য করেনি, সে তার নিজের ইচ্ছায় হিন্দু ধর্ম গ্রহণ করে। তার বাড়ি উত্তরপ্রদেশের মুজাফফরনগরের তিতাবিতে জানা যাচ্ছে। এবং সে আরও বলে যে তাকে খোঁজার জন্য তার বাবা একটি থানায় ডায়েরি করেছে, সেখানে বলা হয়েছে আশাকে তারা ফুসলিয়ে ফাসলিয়ে বিবাহ করেছে, কিন্তু এই বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন। এটি সে নিজে ভিডিও করে তারপর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এ তার পরিবারের কাছে জানিয়ে দিয়েছে এবং প্রশাসনকে এই বিষয়ে নাক গলাতে একদম বারণ করছে, এরকমই সে বলেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ছোট্ট একটি ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনি শেয়ার করে রাখবেন, পরবর্তীতে আরও অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এই আশায় আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় জানাচ্ছি। নমস্কার। আবারও পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।